Bangladesh এর রীতিমতো মলম বিক্রেতা হিসেবে খ্যাতি অর্জন করে ফেলেছেন ভারতের রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন। ড. ইউনূস সরকারকে নিয়ে একের পর এক মন গড়া বানোয়াট সংবাদ তুলে ধরে হাস্যরসের জন্ম দিয়েছিলেন। সেই ময়ূখ এবার পাকিস্তানের পেছনে লেগেছে। যা ইচ্ছে তাই বলে তুচ্ছ তাচ্ছিল্য করছে পাকিস্তানকে। পাক সেনাদের আগ্রাসনকে ব্যঙ্গ করে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাস দেন ভারতের বহুল সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন। পাকিস্তানের প্রযুক্তিগত সীমাবদ্ধতা, কৌশলগত প্রস্তুতির অভাব ও দুর্বল প্রতিরক্ষা অবকাঠামোকেই সর্বোচ্চ তামাশার খোরাক বানিয়েছেন তিনি। ময়ূখ তার পোস্টে লেখেন, পাকিস্তানের কেলানেগুলো জম্মু, ভুজ, পাঠানকোট সহ ৮ জায়গায় নিজের রকেট না মকেট কি একটা স্ট্রাইক করার চেষ্টা করেছিল। আমরা সবকটা উড়িয়ে দিয়েছি। একটা F-16 বিমান মেরে নামিয়েছি। All safe. কিছুটা তামাশা ও হুমকির সুরে বলেন, কিন্তু এবার মালগুলোকে সবক শেখাতে আবার রাত ১০টায় লাহোর আর শিয়ালকোট ঢুকল ভারত, হালকা পালিশ করে দিতে। নিজ দেশের শক্তি জানান দিয়ে দম্ভ করে তিনি আরও বলেন, মাথায় রাখবেন, সকালেই আমরা পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছি। সুতরাং যতবার ইচ্ছা আমরা ঢুকব, বেরোব, খেলব, খেলাবো। ওরা ঠুকঠাক করবে, আমরাও আরেক ঘানা ঘায়ের পর ঘা দেব। ভারতের পরবর্তী আক্রমণের জন্য প্রস্তুত থাকারও হুঁশিয়ারি দিয়েছেন ময়ূখ। বলেন, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, আজ রাতে ফের লাইভ। টানা কভারেজ, ননস্টপ দীপাবলি, পাকিস্তানে পৌঁছে গেছে আমাদের দিওয়ালি গিফট। দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা ও কূটনৈতিক হুঁশিয়ারির পর অবশেষে যুদ্ধে জড়িয়েছে ভারত পাকিস্তান। আর এ যুদ্ধে ভারতের আধিপত্য বেশ স্পষ্ট। পাকিস্তানে ড্রোন হামলা চালাচ্ছে দেশটি, সীমান্ত পেরিয়ে আঘাত হানছে, ধ্বংস করে দিচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম। পাল্টা হামলা চালাতে দেরি করেনি পাকিস্তানও। তারা গত রাতে টানা ড্রোন আর রকেট হামলা চালিয়েছে ভারতকে লক্ষ্য করে। IBTV USA, New York.